অত নিশা। সেদিন আমি গেলাম বাটি পাড়ার মুড়াবাইদি গাড়ি দিয়ে যাই, আর অনেক চার পাঁচজন ছাত্র পরীক্ষার্থী বেশি, মাদ্রাসার ছাত্র আরো কিছু বাইরে ও ব্রিজের বইছে, ই ব্রিজর না ও ব্রিজর। আমি গেলাম জয় যাইতাম টমটমে, এ একটা তো সালামও দিল না, আর খে খান্দা বাইদি যাই নাই খবরও নাই, হলি মোবাইল ও তোর নেশা তারা মোবাইলের মধ্যে ই খবরও না যে আরব জগতে তারা আরব জগতে গেছে। তো চিন্তা করলাম আমরা ছাত্র মাদ্রাসা তো ভরে তকিও মাথা পাঞ্জাবিও লাগাই, তুমি যদি রাস্তাত পারাইয়া এই গুরুত্বাইতর লগে বা গ্রামের এই বাচ্চাইতর লগে তুমিও যদি আড্ডাত লাগি যাও, তে মানুষের বড় সবাই তো খার কাছ থেকে। আজকে যে আইলাই মাদ্রাসা আইছো আলিমও সবক লইতা, এই ছাত্রটা আলিম হয়ে গেলে আমরা আগে মুরব্বী হলে হইতা আলিম পর্যন্ত পড়িলছে বেটা নমাজ পড়াইবার দিবা হইতা বা তুমি ইমামতি করো, তুমি আলিমও বড় বুড়াইয়া মাদ্রাসা তুমি আমরা ইমামতি করো, ইমাম সাহেব না থাকলে হইতে হইল তুমি এক সপ্তাহ আমরা ইমামতি করবা।